স্বাগতম সবাইকে। আপনারা এখন দেখছেন 2025 সালের পাতায়া বিচের সবচেয়ে আলোচিত, সবচেয়ে দৃষ্টিনন্দন অনুষ্ঠান পাতায়া ইন্টারন্যাশনাল ফায়ারওয়ার্কস ফেস্টিভ্যাল। 28 ও 29 নভেম্বর দুই দিন ধরে পুরো পাতায়া শহর যেন রঙের স্বর্গে পরিণত হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখবেন সমুদ্রের মাঝখান থেকে ছোড়া হাজারো রঙিন আতশবাজি, আকাশ জুড়ে আলো ঝলমলে প্যাটার্ন আর সমুদ্রের উপর লাইটের প্রতিফলন। যারা ভিড়ে এসে লাইভ দেখতে পারেননি, তাদের জন্যই আজকের এই বিশেষ 10 মিনিটের কাভারেজ। চলেন শুরু করি পাতায়া বিচের রঙের মহোৎসব। এখন যে দৃশ্য দেখছেন, এটি সন্ধ্যা নামার সময়। ধীরে ধীরে অন্ধকার ঘন হচ্ছে আর সাথে সাথে বাড়ছে মানুষের ভিড়। বিচের দুই পাশে ওয়াকিং স্ট্রিট থেকে শুরু করে ডুসাইড কার পর্যন্ত সব জায়গায় দাঁড়িয়ে আছে হাজারো মানুষ। সমুদ্রের হাওয়া মুখে লাগছে আর দূরে ভাসমান বার্জের উপর প্রস্তুত হচ্ছে আতশবাজির বিশাল সেটআপ। এখন শুরু হলো প্রথম রাউন্ড। দেখুন, সোনালি আলো একসাথে ঊর্ধ্বমুখী হয়ে আকাশের বুকে ফেটে উঠছে। তারপর লাল, নীল, বেগুনি রঙের বদলে একটার পর একটা বিস্ফোরণ। সমুদ্রের উপর আলো পড়ে পানি যেন গলে গলে রং বদলাচ্ছে। এই আতশবাজিগুলো সাধারণত চার পাঁচটি আন্তর্জাতিক টিম একসাথে কাজ করে, তাই প্রতিটি রাউন্ডের ডিজাইন আলাদা। কেউ পাখার মতো ছড়ায়, কেউ ডেইজি ফুলের স্টাইলে, কেউ আবার কমেট শট দিয়ে শুরু করে শেষে ব্রোকেড ক্রাউনে শেষ করে। পাতায়াতে আতশবাজি মানে শুধু আলোর প্রদর্শনী নয়, এটি শিল্প, নান্দনিকতা আর নিখুঁত টাইমিংয়ের এক অসাধারণ সমন্বয়। এখন যে দৃশ্যটি দেখছেন, আকাশে বিস্ফোরণের সাথে সমুদ্রের ঢেউয়ের শব্দ এক ধরনের অন্যরকম অনুভূতি দেয়। দূরে ছোট ছোট ইয়ট আর বোটগুলো যেন আলোয় সাজানো। অনেক পর্যটক বোটে বসে এই শোডাউন উপভোগ করেন, যা একদম ভিন্ন অভিজ্ঞতা। এই অংশে আতশবাজিগুলোর গতি দ্রুত হবে। দেখুন, একসাথে 8 থেকে 10টি শট আকাশে উঠছে, তারপর উচ্চ শব্দে বিস্ফোরণ। হলুদ সবুজ ঝর্ণার মতো নিচে নেমে আসছে, আবার উপর থেকে তারার মতো ছড়িয়ে যাচ্ছে। এই রাউন্ডে সাধারণত সবচেয়ে চিয়ার্স বাজানোর মুহূর্ত।
অনেকে হয়তো জেনে থাকবেন, এই ফেস্টিভ্যালে আতশবাজিগুলো অনেক সময় মিউজিকের সাথে সিঙ্ক করা থাকে। বিটের সাথে মিল রেখে আলো ফুটে ওঠে, নিচে দর্শকের উল্লাস, সব মিলিয়ে পাতায়া এই সময়ে এক উৎসব শহর। ক্যামেরা যদি আমরা ডান দিকে ঘোরাই, তাহলে দেখা যাবে পুরো বিচ রোডে রঙিন আলোকসজ্জা। হোটেলের জানালা দিয়ে মানুষেরা এই ভিডিওগুলো করছে, কেউ মোবাইল দিয়ে ভিডিও করছে, আবার কেউ নিঃশব্দে শুধু মুহূর্তটা উপভোগ করছে। পাতায়ার এমন রাত সারা বছরের মধ্যে এক দুইবার আসে। এখন আসছে বিশেষ এফেক্ট রাউন্ড। দেখুন, চাকা ঘুরে যাওয়ার মতো স্পাইরাল শট, হৃদয়ের মতো শেপ, তারপর আবার ক্যান্ডি রঙের ধোঁয়ায় আকাশ ভরে যাচ্ছে। অনেক সময় আতশবাজির প্যাটার্ন এত নিখুঁত হয় যে দর্শকের থেকে হাততালি থামতেই চায় না। পাতায়া ফায়ার ওয়ার্কস ফটোগ্রাফদের জন্য একটি স্বর্গের জায়গা। ট্রাইপড নিয়ে অনেকেই 2-3 ঘন্টা ধরে অপেক্ষা করেন। লং এক্সপোজারের আতশবাজির ফুলের আকৃতি ছবি জমা রাখার জন্য হয়ে যায় বিশাল এক ছবি ভাণ্ডার। আপনার ভিডিওতেও সেই স্মৃতি এখন ফুটে উঠেছে। এখন ধীরে ধীরে আমরা শোয়ের সবচেয়ে উত্তেজনাকর মুহূর্তটুকু দেখতে যাচ্ছি। দেখুন, একসাথে বিভিন্ন লেয়ার আতশবাজি উঠছে, নিচে ছোট, উপরে মাঝারি, আর সবচেয়ে উপরে ব্রোকেড ক্রাউনের বিশাল বিস্ফোরণ। রং, আলো, শব্দ সব মিলিয়ে আকাশ যেন আগুনের বাগান। এটাই সেই মুহূর্ত যেটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। একসাথে ডজন ডজন বার্ডস থেকে আলো ছুড়ে আসে। পুরো আকাশ সাদা সোনালি ঝর্ণায় ঢেকে যাচ্ছে। দেখুন, এত ঘন আতশবাজি যে আকাশ পুরোপুরি আলোকিত হয়ে গেছে। শব্দ, আলো, রং সব মিলিয়ে চারপাশ কাঁপিয়ে দিচ্ছে উৎসবের তীব্রতা। মানুষের উল্লাস, সিটি বাজানো, হাততালি সব মিলিয়ে যেন অন্য এক দুনিয়া। পাতায়া বিচ এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আলো ঝলমলে জায়গা।
ফাইনালের আলো ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, ধোঁয়া মিলিয়ে গেলে আবার দেখা যাচ্ছে সমুদ্রের কালো জলরাশি। মানুষ এখনও দাঁড়িয়ে আছে, কেউ ঢেউয়ের ছবি তুলছে, কেউ মুহূর্তটাকে নিজের মনে করে ধরে রাখছে। এটাই ছিল 2025 সালের পাতায়া ফায়ার ওয়ার্কস ফেস্টিভ্যাল, 28 ও 29 নভেম্বর, রঙে ভরা এই স্মরণীয় রাত। পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা কষ্ট করে এই ভিডিওটুকু দেখছেন তাদেরকে আমি বলবো, যদি কখনো আপনারা সময় পান তাহলে পাতায়ার এই ফায়ার ওয়ার্কস ফেস্টিভ্যাল অবশ্যই একবারের জন্য হলেও নিজের চোখে দেখার জন্য প্রস্তুত থাকুন। আমি হয়তো আপনাদের ভিডিওতে যেভাবে এই জায়গাগুলো দেখাচ্ছি, বাস্তবে যদি আপনি দেখেন তাহলে এর চেয়েও 100 গুণ বেশি অনুভূতি আপনার মাঝে কাজ করবে। আমরা ভ্রমণ পিপাসুক যারা আছি তারা আসলেই আজকের এই ফায়ার ওয়ার্কস দিনটি আমাদের জীবনে একটি স্মরণীয় রাত হিসেবে গেঁথে থাকবে। প্রিয় দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানালে পরবর্তী ভিডিও আপলোড করার জন্য অনুপ্রেরণা পাব। আপনাদের একটি কমেন্টস আমার ভিডিও নির্মাণের ইচ্ছাকে আরও বহুগুণে বাড়িয়ে দেবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বিনোদনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।